So hi guys, we are back, welcome back to our channel with another new content. So আজকে Delta force নিয়ে না, তবে গেমিং শেমিং নিয়ে কিন্তু অনেক আলোচনা করতে যাচ্ছি তোমাদের সাথে। আর এটা বলবো যে এতদিন কোথায় ছিলাম, কেন ভিডিও আসে না চ্যানেলে, আসলে ব্যাকগ্রাউন্ডে কি চলতেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তো এতদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে তোমরা জানোই যে আমার মাইকের স্ট্যান্ড ভেঙে গিয়েছিল, সাথে হচ্ছে আমার আইপ্যাডের স্পিকারে পানি চলে গিয়েছিল, মানে অনেক কিছু একসাথে চলতেছে আর কি। সো আজকের ভিডিওটা হবে পুরোপুরি একটা ফোনের ওপরে। হ্যাঁ, তোমার ভাই হচ্ছে ফাইনালি একটা নতুন ফোনে ইনভেস্ট করতে যাচ্ছে। তো এই ভিডিওতে আমি তোমাদের সব কিছু খুলে বলবো, কোনটা নিচ্ছি আর কোনটা নিচ্ছি না, কোন ফোনটা ফিউচার প্রুফ হবে অ্যান্ড অল the staff, তোমাদের কোন কোন জিনিস দেখে ফোন নেওয়া উচিত, আর এই সকল কিছু থাকবে এই ভিডিওতে। তাই আশা করি ভিডিওটা তোমাদের কাজে আসবে, আর যদি আসে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিবা, আর চাইলে সাবস্ক্রাইব করে দিও একটা ছোট্ট করে। সো প্রথমের প্রশ্ন আসে যে একটা নতুন গেমিং ফোন আমাদের কেন দরকার। সো আমরা যারা মোবাইলে গেম প্লে করি like Delta Force, PUBG, Call of Duty, তারা তো জানি যে ভালো FPS আর ল্যাগ ফ্রি পারফরমেন্স ছাড়া কিন্তু আসল গেমিং এক্সপিরিয়েন্স পাওয়া যায় না। আর আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন করি, প্লাস স্ট্রিমও করার চিন্তাভাবনা আছে, মানে একটু একটু আছে, তাই দরকার এমন একটা ফোন যেটা আসলে আমাকে এইসব ঝামেলা ছাড়া আমাকে একটা সাপোর্ট দিবে। বেশ আগে থেকে তোমরা জানো যে আমি আইপ্যাডে হচ্ছে Delta force খেলি, Delta force well optimise একটা গেম, তবে সেটারও কিন্তু একটা রিকোয়ারমেন্ট আছে, মানে সেই রিকোয়ারমেন্ট যদি তুমি ফুলফিল না করো তাহলে কিন্তু ডেল্টা ফোর্সও চলবে না, তাই না? সো আমাকে হচ্ছে সেই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হচ্ছে। এখন আমার আইপ্যাড কিন্তু very much capable, A13 bionic chip রয়েছে, নর্মাল গেম প্লেতে এখন পর্যন্ত কোনো সমস্যা হয় না, কিন্তু যদি স্ক্রিন রেকর্ডিং করি তখন র্যাম কম হওয়ার জন্য কিন্তু গরম হয়ে যায় আর ক্র্যাশ করা শুরু করে। অনেকের হয়তো ক্র্যাশ করে, তো এই ক্র্যাশ করার মেন রিজনটা হচ্ছে কি জানো, ওর যতটুকু র্যাম দরকার আমার আইপ্যাড কিন্তু ওকে ততটুকু র্যাম দিতে পারতেছে না, কারণ আমার আইপ্যাডের র্যাম কিন্তু মাত্র 3 জিবি। সো এখানে হচ্ছে ল্যাগ করতেছে। আর আরও একটা রিজন হচ্ছে আইপ্যাডের স্ক্রিন কিন্তু চারকোনা হয়ে থাকে, তোমরা অনেকে জানো, তো ওইটাকে হচ্ছে তোমাদের ডিসপ্লে অর্থাৎ 16:9-এ আমাকে হচ্ছে স্ট্রেচ করতে হয়, যা অনেকেরই পছন্দ হয় না। সো সব প্রবলেমকে একবারে সলভ করতে আমি ফাইনালি ডিসাইড করছি যে আমার একটা নতুন ফোন নেওয়া উচিত। আর হ্যাঁ, আমাদের Delta force কিন্তু অফিসিয়ালি আনরিয়াল ইঞ্জিন 5-এ আসতে যাচ্ছে। তো অনেকেই ভাবছো যে ভাই আমাদের ফোনে কি গেম চলবে নাকি একবারে বুমবাম হয়ে যাবে। তো তোমাদের একটা সিম্পল এক্সাম্পল দিই আমি। তো তোমরা তো ইউনিটি ইঞ্জিনের নাম শুনছো, যার উপর ফ্রি ফায়ারকে বানানো হয়েছে, যাকে বলা যায় একটা কপি পেস্ট ইঞ্জিন, অর্থাৎ একটা মডেলকে বানিয়ে পুরো ম্যাপের মধ্যে সেম জিনিসকে কপি পেস্ট করা যায়। এটাই হচ্ছে ইউনিটি ইঞ্জিনের সুবিধা। এই জন্য তোমরা ফ্রি ফায়ারের মধ্যে দেখবে যে একই রকমের বাড়িঘর কিন্তু সেখানে অনেকগুলো থাকে, কিন্তু সেম কাজ যদি তোমরা আনরিয়াল ইঞ্জিন 4 অথবা 5-এ করতে চাও তাহলে কিন্তু সেটা পারবা না। সেখানে প্রত্যেকটা মডেলকে নতুনভাবে তৈরি করতে হয় এবং অপটিমাইজ করতে হয়। এটাই হচ্ছে আনরিয়াল ইঞ্জিন 4 অথবা 5 আর হচ্ছে ইউনিটি ইঞ্জিনের মধ্যে পার্থক্য, ঠিক আছে? তো ইউনিটি ইঞ্জিনের সুবিধা হচ্ছে অল্প সময় গেম বানানো যায়, আর সেটাও কিন্তু কম খরচে বানানো যায়। অন্যদিকে আনরিয়াল ইঞ্জিনে অনেক সুবিধা দেয়, কিন্তু এর পেছনে ভাই টাকা আর শ্রম দুইটাই হচ্ছে অনেক বেশি যায়। সো প্রশ্ন হচ্ছে আনরিয়াল ইঞ্জিন 5-এ যদি আমাদের Delta force যায় তাহলে কি আমরা খেলতে পারবো নাকি পারবো না? আমাদের ফোন কি একদম বুমবাম উড়ে যাবে? তো অ্যাকচুয়াল অ্যান্সার হচ্ছে নো।
সেরকম কোনো ব্যাপারই না। তার সবথেকে ভালো উদাহরণ হচ্ছে এনএফএস মোবাইল এবং আনান্তা। এনএফএস মোবাইলকে আনরিয়েল ইঞ্জিনে ডেভেলপ করা হয়েছে, যা চায়নাতে চলতেছে বর্তমানে, গ্লোবাল লঞ্চ হবে খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে। অন্যদিকে আনান্তা গেম ইউনিটি ইঞ্জিনে বানানো হয়েছে, কিন্তু সেই গেম খেলতে তোমাদের মিনিমাম 8 ইলিট দরকার, Snapdragon 8 elite. On the other hand NFS mobile কিন্তু মিড রেঞ্জের ফোনও খেলা সম্ভব, সো ডিফারেন্স কিন্তু এখানে আছে বস। সেম এক্সাম্পল আমরা সিওডি মোবাইলটাও নিতে পারি, কারণ সেটাও কিন্তু ইউনিটি ইঞ্জিনে বানানো হয়েছে। তাই সবসময় ইঞ্জিন দিয়ে বিবেচনা করলে হবে না, দেখতে হবে গেমটা কি কার্টুন নাকি অ্যাকচুয়াল গেম। অলরাইট, আমরা এবার আসি হচ্ছে ফোন সিলেকশন প্রসেসে। আমি বেশ কিছুদিন অনেক রিসার্চ করেছি, বাজেট থেকে শুরু করে performance, battery backup, display refresh rate, তবে এই সব কিছুকে অনেকটা সিম্পলিফাই করেছিলাম আমার সুবিধার জন্য। প্রথম কাজ আমি যেটা করি, ব্যাটারিকে গুরুত্ব দেওয়া ছেড়ে দেয়। এখন অনেকে শকড হয়ে যাবে বা বলবো আরে ভাই ফোনের তো হচ্ছে ব্যাটারি আসল, তুমি ব্যাটারি না ছাড়া খেলবা কেমনে? সো এর কারণ হচ্ছে বর্তমানে সব ফোনই হচ্ছে 5000 mAh থেকে বেশি ব্যাটারি দিয়ে আসে, আর আমার এক্সপিরিয়েন্স মানে অনেক ভালো গিয়েছে পাস্টে। আজ পর্যন্ত আমার কোনো ফোনের ব্যাটারি খারাপ হয় না। এখন পর্যন্ত আমার কাছে একটা ফোন আছে লাইক A9 2020 মডেলের, সো ওইটা কিন্তু আমি চার্জে লাগিয়ে অনেক খেলছি, লাইক 3-4 বছর গেম খেলছি ওইটাতে চার্জে লাগিয়ে। সো ওইটাও কিন্তু এখন পর্যন্ত চলতেছে, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি ওই ফোনে। সো অ্যাটলিস্ট আমি ব্যাটারির দিক থেকে অনেক পজিটিভ, এই জন্য আমি ব্যাটারি নিয়ে অতটা ভাবতেছি না। এরপর যেহেতু আমি আপার মিড রেঞ্জ সেকশনে ফোন নিব, তাই ডিসপ্লে রিফ্রেশ রেট নিয়েও এতটা ভাবার আমার কিছুই নাই, কারণ এই বাজেটে যতগুলো ফোন রয়েছে মিনিমাম 120 হার্টজ তো রয়েছে, আর সেটাতে আমার কাজ চলে যাবে। আর বাকি থাকলো কি র্যাম। র্যাম তো মানে র্যামের মধ্যে দেখার কিছু নেই, শুধুমাত্র হচ্ছে LPDDR4X আর 5X রয়েছে এতটুকুই। আর আমার কতটুকু দরকার আমাকে সেটা দেখতে হবে, লাইক 8 GB নাকি 12 GB। So আমার প্রয়োজন অনুযায়ী আমার 12 GB RAM দরকার, কারণ স্ক্রিন রেকর্ডিং প্লাস গেমিং করতে গেলে কিন্তু আমার একটু হেডরুম রাখতে হবে। লাইক 8 GB নিলেও চলবে, এমন না যে চলবে না, তবে সেটা ফিউচার প্রুফ হবে না। ফিউচার প্রুফের কথা ভেবে আমাকে এক্সট্রা হেডরুম রাখতে হবে। সো আমার এখানেও সমস্যা কিন্তু সলভ। এরপর হচ্ছে স্টোরেজ। না আমি 120 GB বা 256 GB এইসব নিয়ে ভাবছি না, আমার কনসার্ন হচ্ছে আমার স্টোরেজ কতটা ফাস্ট। অনেকে হচ্ছে এই জিনিসকে এতটা গুরুত্ব দেয় না, আমি জানি না কেন ভাই এই জিনিসকে এখনও মানুষ গুরুত্ব দেয় না। ফোনে সবথেকে ইম্পর্টেন্ট পার্টি হচ্ছে কিন্তু স্টোরেজ। তোমরা যখন একটা অ্যাপ ডাউনলোড করে ইনস্টল করো তখন কিন্তু সেটা স্টোরেজে থাকে। অনেকে মনে করে যে অ্যাপ সব কিছু র্যামের মধ্যে থাকে, না র্যামে থাকে না, সব কিছু স্টোরেজের মধ্যে থাকে। অ্যাপ ইনস্টল স্পিডও কিন্তু তোমার স্টোরেজের ওপর ডিপেন্ড করে, এমনকি একটা অ্যাপ কতটা ফাস্ট ওপেন হচ্ছে, কতটা ফাস্ট লোড হচ্ছে সেটাও কিন্তু স্টোরেজ ঠিক করে। এরপর ফোনের ইউআই বা সফটওয়্যার, যা বেশ কিছুদিন পর অনেকে বলে ল্যাগ করছে, আটকে যাচ্ছে, তো ফোনের সফটওয়্যার বা ইউআইটাও কিন্তু স্টোরেজ স্পিডের ওপরই নির্ভর করে। তাই স্টোরেজ আমার ফাস্ট দরকার। একদম ফ্ল্যাগশিপ লেভেলের UFS 4.1 তো পাবো না, তবে হ্যাঁ আমার হচ্ছে অ্যাটলিস্ট 4.x তো অবশ্যই লাগবে। এরপর হচ্ছে প্রসেসর। ভাই এটা সব থেকে বড় ক্যাচালের জায়গা। এই জায়গায় ভাই আমার অনেক সমস্যায় পড়তে হয়েছে, কারণ আমার 30 থেকে 40 কে বাজেটের মধ্যে তিনটা প্রসেসর রয়েছে মার্কেটে, যেসব অ্যাকচুয়াল পাওয়ারফুল আমরা বলতে পারি।
এর মধ্যে আছে হচ্ছে Snapdragon 8 Gen 3, 8s Gen 4 আর ডাইমেনসিটি 93,000 প্লাস। তো শুরুতে আমি এখানে ডাইমেনসিটি 93,000 প্লাসকে বাদ দিচ্ছি। এখানে ভাই তোমরা বায়াসড মনে করো না যে স্ন্যাপড্রাগনের উপর আমি বায়াসড হয়ে বলতেছি, কারণ এখানে হচ্ছে ড্রাইভার সাপোর্ট লিমিটেড। যারা ড্রাইভার সাপোর্ট বুঝো না তাদের সহজভাবে বলি, ড্রাইভার হচ্ছে একটা সফটওয়্যার যা হচ্ছে জিপিইউকে নির্দেশনা দেয় যে তুমি এই ছবিটা এখন রেন্ডার করো, এই গেমে তোমাকে এতটা ফ্রেম রেট দিতে হবে, ভিডিওটা স্মুথভাবে চালাতে হবে। এই সকল কমেন্টগুলো আসলে ড্রাইভার দিয়ে থাকে। যারা পিসি ইউজার আছে তারা তো ভালো মতোই বুঝতে পারবে, ড্রাইভার খুঁজতে খুঁজতে ভাই পিসি ইউজারদের দিন শেষ হয়ে যায়, বিশেষ করে হচ্ছে আমার মতো এএমডি ইউজারদের আসলে। এছাড়াও অনেক টেকি মানুষদের বলতে শুনবা, আর এটা তো নতুন চিপসেট এখনও অপটিমাইজড হয়নি, আবার শুনবা যে এটা তো মিডিয়াটেক চিপসেট এখনও অপটিমাইজড হতে সময় লাগবে। তো এই সকল কিছুর পেছনে আসলে এই ড্রাইভার থাকে, গাড়ি চালানোর ড্রাইভার না, জিপিইউ ড্রাইভার, ঠিক আছে? তো অনেক সময় নতুন চিপসেট মার্কেটে আসলে তোমরা একটা জিনিস খেয়াল করবা যে আমাদের এক্সিস্টিং গেমগুলো কিন্তু সেই জিপিইউকে বা সেই চিপসেটকে কিন্তু চিনতেই পারে না। তাই খেয়াল করবে যে নতুন চিপসেটে গেমের মধ্যে কিন্তু হাইয়েস্ট সেটিং কিন্তু আনলক অবস্থায় থাকে না, এটাকে ধীরে ধীরে অপটিমাইজড করা হয়, তারপর কোয়ালকম ড্রাইভার প্রোভাইড করে, গেম ডেভেলপাররা সেই অনুযায়ী গেমকে অপটিমাইজড করে। এইভাবে ধীরে ধীরে একটা চিপসেট ম্যাচিওর হয়, হিটিং ইস্যু কমে, আরও অনেক কিছু ম্যাটার করে, ঠিক আছে ভাই? মানে অনেক কমপ্লিকেটেড জিনিস এগুলো। ঠিক এই কারণে মিডিয়াটেককে গেমাররা অ্যাভয়েড করে। অন্যদিকে স্ন্যাপড্রাগনের নিজস্ব জিপিইউ রয়েছে অ্যাড্রিনো জিপিইউ, এবং তারা অনেক ফাস্ট ড্রাইভার প্রোভাইড করে। যেমন পিসি জগতে রয়েছে এনভিডিয়া, তেমন মোবাইল জগতে রয়েছে হচ্ছে স্ন্যাপড্রাগন। অ্যাড্রিনো জিপিইউ অনেকটা ওপেন সোর্সের মতো কাজ করে, যার ফলে ডেভেলপাররা স্ন্যাপড্রাগনকে সহজে অপটিমাইজ করতে পারে, নিজেদের গেমের জন্য টিউনিং করতে পারে। অন্যদিকে মালি জিপিইউ যা এক্সিনোস, মিডিয়াটেক, গুগলের টেনসরে থাকে, সেইগুলোকে অপটিমাইজ করা সহজ হয় না, আমি যতটুকু জানি আর কি। এজন্য গেমিং পারফরমেন্সে সবসময় স্ন্যাপড্রাগন এগিয়ে থাকে আর লম্বা একটা সাপোর্ট দেয়। এজন্য তোমরা শুনে থাকবা যে স্ন্যাপড্রাগনের সাথে অনেক গেম বেশি অপটিমাইজড হয়। যেমন অ্যাপেলের অ্যাপ স্টোরে সব অ্যাপসের সাথে অ্যাপেল চিপের যেমন অপটিমাইজড হয়, তেমন অ্যান্ড্রয়েডের মধ্যে কিন্তু স্ন্যাপড্রাগনের আধিপত্য চলে, অনেক গেম সাপোর্ট পাওয়া যায়। তো এই সকল কিছুর জন্য স্ন্যাপড্রাগনকে চুজ করা বুদ্ধিমানের কাজ। অলরাইট, এখন আমাদের হাতে বাকি থাকলো দুইটা চিপ, একটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 gen 3 আর একটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8s Gen 4। তো এখানে 8 gen 3 হচ্ছে 1.5 বছর আগের ফ্ল্যাগশিপ চিপসেট, আর 8s Gen 4 হলো লাস্ট ইয়ারের ফ্ল্যাগশিপ, যেটাকে আমরা 8 ইলিট বা 8 ইলিট Gen 4 নামে চিনি, সেটা ছোট ভাই। এই জন্য চিপসেট কোম্পানিগুলোর নেমিং স্কিম ভাই অনেকের মাথায় ঢোকে না যে 8 gen 3 ছিল, তারপর 8s Gen 3 আসছে, মানে আমরা বুঝতে পারছি যে ওইটা হচ্ছে 8 gen 3 ছোট ভাই। কিন্তু ভাই 8s Gen 4 আবার হুট করে কই থেকে পয়দা হয়ে গেছে? তো ওইটা হচ্ছে 8 ইলিট Gen 4, মানে এবার আবার নতুন করে তারা ইলিট যুক্ত করা শুরু করছে, মানে প্রথমে জেন লাগাচ্ছিল, এবার খালি হচ্ছে নতুন করে ইলিট লাগানো শুরু করছে, মানে 8 gen 4 না লিখে 8 ইলিট Gen 4। এবার যেটা আসছে সেটা হচ্ছে 8 ইলিট Gen 5। তো এভাবে আসলে চলতে থাকবে। ছোট ভাইদের নাম ভাই ঠিকই রাখছে, 8s Gen 3, 8s Gen 4, 8s Gen 5, এভাবে চলতে থাকবে। আর বড় ভাইদের আবার নতুন করে ইলিট ক্লাস যুক্ত করছে, মানে নেমিং স্কিম ভাই এদের চলতেই থাকে। যেমন হচ্ছে আমরা মিডিয়াটেকে দেখতে পারি G99, G100, G200, মানে ভাই এগুলো চলতে থাকবে, এগুলো আমরা হচ্ছে সলভ করতে পারবো না, নেমিং স্কিমে মাথার ওপর দিয়ে যায়, ঠিক আছে। এগুলো এখানে 8 gen 3 এবং 8s gen 4 দুইটাই কিন্তু পাওয়ারফুল চিপসেট, এতে কোনো সন্দেহই নেই। আমাদের দেখতে হবে কোনটার জিপিইউ পাওয়ারফুল, কারণ গেমিং করতে গেলে কিন্তু জিপিইউ পাওয়ারফুল দরকার। তবে এখানে একটা কনফিউশন আছে, স্ন্যাপড্রাগন 8s Gen 4-এর মধ্যে কিন্তু অ্যাড্রিনো 825 অর্থাৎ 800 সিরিজের জিপিইউ দেওয়া আছে, লেটেস্ট জিপিইউ যেটাকে বলে, কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3-এর মধ্যে কিন্তু অ্যাড্রিনো 750 দেওয়া আছে, মানে ওল্ডার জিপিইউ দেওয়া আছে। তার মানে কি এখানে ক্লিয়ারলি আমরা দেখতে পারি যে স্ন্যাপড্রাগন 8s Gen 4 গেমিংয়ে ভালো। ওয়েল, সবসময় নাম্বার দেখলে আসলে হবে না, এখানেও কিন্তু একটা কনফিউশন রয়েছে, কারণ স্ন্যাপড্রাগন 6 Gen 4-এর মধ্যে কিন্তু 800 সিরিজের 810 জিপিইউ দেওয়া, তাহলে কি আমরা এখানে বলতে পারবো যে স্ন্যাপড্রাগন 6 Gen 4 হচ্ছে 8 Gen 3 থেকে ভালো? কখনোই না। সো এখানে ভাই কনফিউশনের কোনো আসলে শেষ নেই। স্ন্যাপড্রাগন 8 Gen 3 মার্কেটে অনেকদিন ধরে আসছে, অনেক ম্যাচিওর একটা chipset, flagship chipset, well optimized. অন্যদিকে 8s Gen 4 কিন্তু নতুন একটা চিপসেট, কিন্তু সেম পাওয়ারফুল। শকিং তো তখন হয়েছিলাম যখন দেখলাম অ্যান্তুতু করতে গেলে 8 Gen 3 smooth graphics render করছিল, অন্যদিকে 8s Gen 4 কিন্তু গ্রাফিক্স রেন্ডার করতে গিয়ে আটকে যাচ্ছিল, হিমশিম খাচ্ছিল। তারপরও অ্যান্তুতুতে হচ্ছে জিপিইউ স্কোরে 8s Gen 4 কিন্তু বেশি দেখায়। সো এই জায়গাতে ভাই আমি একদম শক হয়ে গেছিলাম যে যেখানে আটকে উটকে যাচ্ছে সেইখানে হচ্ছে ও বেশি স্কোর দেখাচ্ছে, মানে এটা কেমনে সম্ভব? তো এই হিমশিম খাওয়ার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে 8s Gen 4 এখনও অপটিমাইজড হয়ে ওঠে নাই, নতুন ড্রাইভার এখনও সেভাবে আসে নাই, আরও ম্যাচিওর হতে হবে সামনের দিনগুলোতে। গেমগুলোর নতুন আপডেটের সাথে অপটিমাইজড হওয়া বাকি সব মিলে মনে হচ্ছে 8 Gen 3কে পেছনে ফেলে দিবে 8 ইলিটের ছোটো ভাই 8s Gen 4। যদি কিনা থার্মাল অর্থাৎ হিটিং ইস্যু না থাকে, যা গেমিংয়ের সবথেকে বড় সমস্যা। পাওয়ার তো তোমাকে কিছু সময়ের জন্য বুমবাম সবাই দিয়ে দিবে, কিন্তু লং টাইমে গিয়ে যদি হিটিং করেছে তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তো এই জন্য আমি আসলে এখানে কনফিউজড যে স্ন্যাপড্রাগন 8 Gen 3-র সাথে যাবো নাকি হচ্ছে 8s Gen 4-এর সাথে যাবো। 8s Gen 4 এখনও অপটিমাইজড হওয়া বাকি, অন্যদিকে 8 Gen 3 কিন্তু ওয়েল টেস্টেড, জাস্ট চুম্মা একটা চিপসেট। 8s Gen 3 optimised ভালো, হিটিং ম্যানেজমেন্ট ভালো, অন্যদিকে স্ন্যাপড্রাগন 8s Gen 4-এ কিন্তু লেটেস্ট OpenCL 3.2, Vulkan 1.3 support রয়েছে। কোয়ালকম দাবি করতেছে এটা নাকি জিপিইউতে আগের জেনারেশন থেকে 44% ফাস্টার। তো এই প্রশ্ন হচ্ছে আমি তোমাদের ওপর রাখলাম যে আমার স্ন্যাপড্রাগন 8 Gen 3 নাকি হচ্ছে 8s Gen 4-এ যাওয়া উচিত, তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবা। তারপর ডিসাইড করবো যে কোন ফোনটা অর্ডার দেওয়া যায়, ঠিক আছে? কারণ আমার ইন থেকে ভাই আমি দুইটাতে স্যাটিসফাই, দুইটাই হচ্ছে অনেক ভালো চিপসেট। আর হ্যাঁ, তোমরা আমার লাস্ট কমিউনিটি পোস্টে হচ্ছে ম্যাক্সিমাম মানুষ আমি দেখছি যে 8s Gen 4কে সাপোর্ট দিয়েছো, সেটা দেখে হচ্ছে অনেকটাই বুঝলাম যে তোমরা 8s Gen 4-এর পক্ষে। তো এই ভিডিওর নিচে অবশ্যই তোমাদের মতামতটা জানিয়ে দিও। সো আজকের মতো এতটুকুই থাকতেছে, দেখা হচ্ছে আবারও নতুন কোনো এক্সাইটিং ভিডিওতে। Till then take care, bye bye.